কতগুলো ডেভেলপমেন্ট হয়েছে আজকে। হ্যাঁ, একটা হচ্ছে ভারতের chief economic adviser V Nageswaran আজকে বলেছে যে ইউএস যে অগস্ট মাসের থেকে যে 50% ট্যারিফ বসিয়েছে ইন্ডিয়ান গুডসের ওপরে, সেটা উনি আশা করছে, এটা ভারতের ইকোনমিক অ্যাডভাইজার বলছে, উনি আশা করছেন যে নভেম্বরের 30 তারিখ, নভেম্বরের শেষের মধ্যে 25% পেনাল্টি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কমিয়ে দেবে এবং আলটিমেটলি ভারতের tariff potentially will drop to around 15%। এটা ইন্ডিয়ার চিফ ইকোনমিক অ্যাডভাইজার ক্লেম করছে। আমার মনে হয় Indian chief economic adviser is party or is aware যে ট্যারিফ নিয়ে ইন্ডিয়ার সঙ্গে india ইউএস ট্রেড নিয়ে যা কথাবার্তা হচ্ছে সেটা উনি জানবেন, কিন্তু যতক্ষণ না আমেরিকা থেকে কোনো স্টেটমেন্ট আসছে আমরা এটা ফর সার্টেন বলতে পারি না। আমাদের অতীতেও অভিজ্ঞতা আছে যে ভারতের এই মোদী সরকারের বিভিন্ন অফিসিয়ালরা অন্যের হয়ে অনেক কিছু ক্লেম করে, কিন্তু আসলে সেটা অন গ্রাউন্ড ওটার ম্যানিফেস্টেশন আমরা পাই না। কিন্তু দুটো আরো বড় ঘটনা ঘটছে। একটা হচ্ছে চাবাহার পোর্ট ইরানে, যেখানটায় India জয়েন্ট ভেঞ্চার পার্টনার এবং india, এবং এটা অনেকদিন আগেকার প্রজেক্ট, মনমোহন সিং এর আমলের থেকে শুরু হয়েছিল এবং মোদি অ্যাডমিনিস্ট্রেশনও সেই পলিসিটাকে পারসিউ করে গেছে যে আমরা চাবাহার থেকে পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তানে রিচ করতে পারবো বিভিন্ন রকমের ট্রেড, আর ইরানের থেকেও বিভিন্ন রকমের ইম্পোর্ট করতে পারবো। এইদিকে india অলরেডি ইরানের থেকে তেলের ইম্পোর্ট কমাতে কমাতে প্রায় 0% এসে দাঁড়িয়েছে। রাশিয়ান অয়েলটাই হচ্ছে ইন্ডিয়ার মেন জিনিস। সেই চাবাহার পোর্টের ডেভেলপমেন্টের জন্য ইউএস যে ইরানের উপরে এত দশক ধরে স্যাংশন চালিয়ে যাচ্ছে, ইন্ডিয়াকে একটা ওয়েভার দিয়েছিল, সেই ওয়েভার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সরাতে চলেছে। অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডিয়াকে বলছে যে আপনি ইরানের সঙ্গে চাবাহার পোর্টের ডেভেলপমেন্টে আর কাজ করতে পারবেন না। এটা ইন্ডিয়ার জন্য একটা বিরাট ধাক্কা। আরেকটা জিনিস হয়েছে, ইউএস এম্বাসি আজকে দিল্লিতে, ইউনাইটেড স্টেটস এর এম্বাসি আজকে একটা প্রেস রিলিজ জারি করেছে, ইউএস এম্বাসি আর তার ভিসা কনসুলার সার্ভিসেস, সেখানটায় বলছে যে তারা ইন্ডিয়ান কয়েকটা কোম্পানির বিজনেস এক্সিকিউটিভদের ভিসা রিভোক করছে, যে কোম্পানি ফার্মাসিউটিক্যাল সেক্টরে ফেন্টানিল বলে যে ড্রাগটা আমেরিকা এখন ব্যান করেছে, সেই ফেন্টানিলের প্রিকারসার, মানে ফেন্টানিল তৈরি করার জন্য যে ইনগ্রিডিয়েন্ট গুলো দরকার সেটা অনেকটা ইন্ডিয়ান কোম্পানির থেকে যেত। এই কোম্পানির এক্সিকিউটিভরা সেই ফেন্টানিলের প্রিকারসার আমেরিকাকে এক্সপোর্ট করছিল বা তৈরি করছিল, তাদের ভিসা রিভোক করছে। ফেন্টানিলটা কি একটু বুঝে নিন। ফেন্টানিল হচ্ছে একটা ওপিওয়েড ড্রাগ, ওপিওয়েড ড্রাগ, মানে ওপিয়াম বেসড কিন্তু derivative of opium. It is used chiefly মরফিনের মতন অ্যাজ আ পেন কিলার, কিন্তু বিভিন্ন রকমের তার অ্যাবিউজ হয়। এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবছরের শুরুতে আসার সময় ফেন্টানিলের উপরে একটা বিরাট ক্র্যাকডাউন করেছিল। কিন্তু এই যে এতটা স্টেপ এগিয়ে যাওয়া যে ইন্ডিয়ান বিজনেস এক্সিকিউটিভদের ভিসা রিভোক করবে, এইটা বোধহয় ইন্ডিয়ান গভর্নমেন্ট আর ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এক্সপেক্ট করেনি। কিন্তু এইটা this is not in the realm of speculation anymore. এইটা লিখিতভাবে আজকে ইউএস এম্বাসি জারি করে দিয়েছে। কজন এক্সিকিউটিভ, কোন কোন কোম্পানি, সেটা আমরা এখনো জানি না, আগামী দিনে আমরা জানতে পারবো। এখন প্রশ্নটা হচ্ছে, আর সন্দীপ বলল চিটাগং এর কাছে একটা india, একটা ইউএস বাংলাদেশ এক্সারসাইজ চলছে, যার নাম হচ্ছে প্যাসিফিক এঞ্জেল বা প্যাক এঞ্জেল, যেটাকে ওরা বলছে একটা হিউম্যানিটেরিয়ান এক্সারসাইজ, কিন্তু it is more of an exploratory in nature. একটা C-130 যেটা যে প্লেন india ব্যবহার করে, ইন্ডিয়ান এয়ারফোর্সও ব্যবহার করে, সেই C-130J চট্টগ্রামে ল্যান্ড করেছিল, টেক অফ করেছে। C-130J is not a fighter aircraft, it is a military plane, কিন্তু এটাতে ইকুইপমেন্ট আর পার্সোনাল ট্রান্সপোর্ট করার জন্যই মূলত ইউজ করা হয়, যদি ওটাতে আর্ম করাও যায়। চট্টগ্রামে ল্যান্ড করেছিল, চট্টগ্রামের থেকে টেক অফ করেছে। 3 মাস আগে ওখানটায় আরেকটা এক্সারসাইজ হয়েছিল, সেটাও ইউএস স্পেশাল ফোর্সেসকে নিয়ে। সেটার নাম যেন কি এক্ষুনি ভুলে যাচ্ছি, আমি লিখে রেখেছিলাম। এই যে ঘন ঘন যে এক্সারসাইজটা হচ্ছে, these are not innocent military exercises, these are definitely exploratory in nature. এবং আমরা দেখেছি india র সঙ্গেও 2002-তে যখন এক্সারসাইজ শুরু হয়, 20 বছর লেগেছে, প্রায় 25 বছর লেগেছে। এখন প্রায় বছরে কোনো মাস যায় না যখন india ইউএস এর কোনো একটা এক্সারসাইজ হয় india তে বা ইউএসএ বা কোনো থার্ড কান্ট্রি হচ্ছে না, সবসময় হচ্ছে। 20 বছর লেগেছে, কিন্তু the American military is globally committed. American military domestic responsibility অনেক কম। American military is an expeditionary force. ওরা এইভাবেই ওদেরকে চালায়, they keep themselves relevant. এখন প্রশ্নটা হচ্ছে এটা কেন করছে?
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং এ গেছিল টিয়ানজিনে মোদি। আমি অবশ্যই মোদিকে হ্যাপি বার্থডে বলা না বলাটাকে অতটা আমি গুরুত্ব দিই না। মানে to say that Xi Jinping has not wished Modi is the same as saying, যেটা কিছু সাংবাদিকরা ভুল করেছে বিভিন্নভাবে, যে ট্রাম্প যেহেতু মোদিকে হ্যাপি বার্থডে বলেছে, india ইউএস সমস্ত ডিফারেন্সেস রিজলভ হয়ে গেছে। আসলে চায়নার প্রাইম মিনিস্টার কিন্তু উইশ করেছে, মানে চাইনিজ এম্বাসি দিল্লিতে তারপরে স্টেটমেন্টও দিয়েছিল, প্রেসিডেন্ট শি জিনপিং দেয়নি। কিন্তু মেইন ব্যাপারটা হচ্ছে যে এইটা কেন করছে মোদি? আমি ধরে নিচ্ছি মোদি সরকার ট্রাম্পের ট্যারিফকে কমব্যাট করার জন্য গত এক মাস দেড় মাস ধরে চায়না রাশিয়ার সঙ্গে বেশি মাখামাখি করছে। কিন্তু ইউএস কি চায়? ইউএস যেটা চায়, Sandip, this is your question, I am trying to address it. Sandip, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, মাঝে মাঝে ভেঙে ভেঙে আসছে।
What the US wants is, 1971 সালে ইন্দিরা গান্ধী তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যে ধরনের প্যাক্ট করেছিল, যেটা নাম হচ্ছে Indo Soviet Pact, Treaty of Peace and Friendship, যেটা থেকে 71-এর যুদ্ধের আগে সোভিয়েত ইউনিয়ন অনেক আর্মস আর অনেক অ্যাসিস্ট্যান্স ইন্ডিয়াকে দিয়েছিল। ইউএস সেই ধরনের একটা চুক্তি ইন্ডিয়ার সঙ্গে চায় যে India will be completely reliant on US military hardware, US military software. এইটা ইউএস চাইছে এবং ইন্ডিয়ার সো কল্ড স্ট্র্যাটেজিক অটোনমি বা নন অ্যালাইনমেন্টের আর একটা ফর্ম, এটা ইউএস শেষ করে দিতে চাইছে। You cannot be go anywhere else, you will have to be with us. You are either with us or with them. Theodore Roosevelt, US এর 26তম প্রেসিডেন্টের একটা ফরেন পলিসি ছিল, ফরেন কাম মিলিটারি পলিসি, এবং সেইটা ছিল speak softly but carry a big stick. মানে এটাকে বিগ স্টিক ডিপ্লোমেসি বলা হয়, যে তোমার যদি অস্ত্র শস্ত্র, তোমার মাসল পাওয়ার যদি বিরাট থাকে, তোমাকে বেশি চেঁচামেচি করতে হবে না। ট্রাম্পের foreign policy is highly contrasted: carry a big stick, talk even bigger. Trump is like a trader. Trump মানে বার্গেনিং করবে, চেঁচামেচি করবে, কিন্তু because he has the heft of the US military, ইসরায়েলকে back করে ট্রাম্পের অ্যালাই কাতারে গিয়ে ইসরায়েল বম করে দিল ইউএস সাহায্যে।
কাতার কিছু করতে পারলো না, ইউএসএ কিছু বলতে পারলো না, ইউএস বরঞ্চ ওটাকে সাপোর্ট করলো। ইউএস এর যেটা সন্দীপ বললো যে ইউএস এর এয়ার ডিফেন্স সব থেকে মিডল ইস্টের সব থেকে বড় এয়ারবেস ইউএস এর কাতারে, ইউএস কাতারের এয়ার ডিফেন্স যেটাকে অবশ্য ইরান পেনেট্রেট করলো, সেটা পুরো US. Saudi Arabia Pakistan pact, on the face of it, it looks very different. মানে সৌদি আরেবিয়া পাকিস্তান এগ্রিমেন্টটা যেটা নিয়ে ইন্ডিয়ান গভর্নমেন্ট আজকে স্টেটমেন্ট দিয়েছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে যে আমরা এটাকে স্টাডি করছি, এইটা নেটোর মতন একটা প্যাক্ট, নেটোর ফুল মেম্বারদের প্যাক্টটা কি? Mutual defence, that an attack on one will be considered an attack on everyone. মানে NATO will react as a collective, as a body. Saudi Arabia Pakistan প্যাক্টটা হচ্ছে মিউচুয়াল ডিফেন্স। থিওরিটিক্যালি যে পাকিস্তান যে অপারেশন সিন্দুর 2.0 যদি হয়, যেটা মে জুন মাসে হলো অপারেশন সিন্দুর 1.0, আর যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বলেছেন যে আমাদের Operation Sindoor is still continuing, ফলে আরেকটা যদি পাকিস্তানের টেররিস্ট অ্যাটাক হয় পাহালগামের মতন, তাহলে india আবার কোনো না কোনো ধরনের মিলিটারি অ্যাকশন নেবে। তাহলে কি সৌদি আরেবিয়া পাকিস্তানের সঙ্গে এসে india কে অ্যাটাক করবে বা পাকিস্তানকে ডিফেন্ড করতে যাবে? মনে রাখবেন, পেহেলগামের অ্যাটাকের ঠিক আগে কিন্তু নরেন্দ্র মোদী সৌদি আরেবিয়াতে ছিলেন এবং পেহেলগামের অ্যাটাকের কথা শুনে 22শে এপ্রিল যখন হলো, তখন উনি সৌদি আরেবিয়ার ভিজিট কাট শর্ট করে দিল্লিতে এসেছেন, তারপর অবশ্য বিহারে গিয়ে নির্বাচনী সভায় বক্তৃতা দিয়েছেন। এবং আমার ধারণা এটা হবে না। তার কারণ হচ্ছে সৌদি আরবিয়া থেকে india তেল ইম্পোর্ট করে, পাকিস্তানের কাছে অত টাকা নেই, যদিও সৌদি আরবিয়া পাকিস্তানকে অনেক আর্থিক সাহায্য করে। আর Saudi Arabia is a very, it's the largest of the Arab countries, but Saudi Arabia is like a haggler in an Egyptian market. মানে যদি সৌদি আরেবিয়া কোনো প্রিন্সিপাল স্ট্যান্ড নিত, তাহলে ইসরায়েল আজকে গাজায় যা করছে, কাতারে যা করলো, ইয়েমেনে যা করছে, এটা করার সাহসই হতো না। কিন্তু সেটা Saudi Arabia is a very unreliable neighbour, even for Pakistan, despite religious affinity. Saudi Arabia india কে এলিয়েনেট, বিরাট এক্সপ্যাট্রিয়েট পপুলেশন আছে সৌদি আরেবিয়াতে india, বিরাট এক্সপ্যাট্রিয়েট পপুলেশন আছে in the rest of West Asia, in Middle East ইন্ডিয়ানদের। Saudi Arabia will not directly get involved in an antagonistic relationship with India, whether they have a mutual defense pact with Pakistan or not. এটাকে যদি ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট অ্যান্টিসিপেট না করে থাকে, যেরকম নেপাল অ্যান্টিসিপেট করেনি, যেরকম বাংলাদেশ অ্যান্টিসিপেট করেনি গত বছর, it is a failure of Indian foreign policy. কিন্তু আমার বিশ্বাস Saudi Arabia mutual defence pact হোক আর না হোক, Saudi Arabia is a very unreliable so called military partner for Pakistan or for anyone for that matter. কিন্তু যেটাকে কমপ্লিকেট করছে যে UAE, United Arab Emirates আর কাতার, আজকে দুপুরবেলায় খবর পড়ছিলাম, they may be joining the pact. তাহলেও কিন্তু খুব একটা যে ইন্ডিয়ার উপরে ইম্প্যাক্ট পড়বে, it might act as a deterrent for Operation Sindoor 2.0, কিন্তু ওদের প্রোঅ্যাক্টিভ পার্টিসিপেশন হবে এইটা একটু কল্পনা করাটা এখনো difficult. However, on pen and paper, as positioning, as a tactical maneuver, it is important.